Welcome to our channel. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্লাস 10-এর geography র বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট যে সমস্ত ভূমিরূপগুলি তৈরি হয়েছে, ক্লাস 10-এর প্রথম অধ্যায় এটি। তো আজকে সেই সম্পর্কে আলোচনা করব। এই চ্যানেলে তোমাদের 9, 10, 11, 12 এবং আরও কিছু এক্সট্রা geography রিলেটেড টপিক সম্পর্কে এখানে আলোচনা করা হবে। তো প্রথমেই আমরা স্টেপ বাই স্টেপ, একদিনে পুরোটা কমপ্লিট করব না, আমরা অল্প অল্প করে করব, ঠিক আছে, যাতে ছাত্রছাত্রীদের কি হয় বুঝতে সুবিধা হয়, একদিনে করে দিলে বুঝতে অসুবিধা। তো এখন বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ এটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে বলি বহির্জাত প্রক্রিয়া কি। বহির্জাত প্রক্রিয়া বলতে কি বোঝো না, বহির্জাত প্রক্রিয়া বিষয়টা হচ্ছে এমনই যে বহির্জাত মানে কি, বহির্জাত শব্দটা থেকে আমরা বুঝতে পারছি যে এটা হচ্ছে বাইরে থেকে আসা, বা বহির্জাত মানে কি বাইরে থেকে আসা, অর্থাৎ বাইরের যে প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া। এখানে হচ্ছে পৃথিবীতে দুভাবে ভূমিরূপ সৃষ্টি হয়, একটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া আর একটা হচ্ছে অন্তর্জাত। একটা হচ্ছে কি বহির্জাত আর একটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া। অন্তর্জাত, এই বহির্জাত প্রক্রিয়ার মধ্যে কি কি পড়ে না, নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, এই সমস্ত যে ক্ষয় এবং যে সঞ্চয়ের ফলে যে সমস্ত ভূমিরূপগুলি সৃষ্টি হয় তাকে বলা হয় আমরা বহির্জাত প্রক্রিয়া। অন্তর্জাত প্রক্রিয়া কাকে বলা হয়, যেগুলি ভূ অভ্যন্তর অর্থাৎ ভূমিকম্প, অগ্নুদ্গম বা কি বলবো ধরো সুনামি, সুনামি ঠিক বলবো না, সুনামি তো ভূপৃষ্ঠের উপরে হয়। তো এই যে অগ্নুদ্গম বলো, ভূমিকম্প বলো বা লাভা উদ্গীরণ বলো, এর ফলে কি হয় যে সমস্ত যে অন্তর্জাত অর্থাৎ কি পৃথিবীর মধ্যে যে পরিবর্তন হয় তাকে বলা হয় ভূমিরূপের যে ভূমিধস। এর ফলে এই যে পরিবর্তনগুলো পৃথিবীর ভেতরের যে ভূপৃষ্ঠের নিচের যে পরিবর্তনগুলো হয় তাকে আমরা বলছি কি অন্তর্জাত প্রক্রিয়া। উদাহরণ আমি দিয়ে দিলাম, যেমন হচ্ছে অগ্নুৎপাত হতে পারে, যেমন হচ্ছে আমাদের ভূমিকম্প হতে পারে, কোথাও ভূমিধস হয়েছে সেটাও হতে পারে। এগুলো হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া। যেমন তোমার বলতে পারো হোস্ট গ্রাবেন, হ্যাঁ, এগুলো ক্লাস 9-এর টপিক যদিও বা। বেশ, এখন এই বহির্জাত প্রক্রিয়ায় কি হয়, বহির্জাত প্রক্রিয়াকে আমরা দুভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কি, বহির্জাত প্রক্রিয়াকে আমরা যদি দুভাগে ভাগ করি, একটা কি আসবে, একটা হচ্ছে স্থিতিশীল প্রক্রিয়া, স্থিতিশীল, আর একটা হচ্ছে গতিশীল।
গতিশীল। স্থিতিশীল প্রক্রিয়া একটা হচ্ছে গতিশীল। স্থিতিশীল মানে কি? স্থিতিশীল মানে হচ্ছে যে প্রক্রিয়ায় যে ভূমিরূপের যে বিবর্তন সেটা ধীর গতিতে হয়, অর্থাৎ কোনো রকম তাড়াতাড়িতে না হয়ে ধীরে ধীরে। যেমন উষ্ণতা, বৃষ্টিপাত, কোনো জায়গায় যদি বৃষ্টিপাত হয় তাহলে আমরা কি দেখি যে সেই জায়গায় কোনো একটা জায়গায় যদি বৃষ্টিপাত হয়েছে, বৃষ্টিপাত তো প্রতিদিন কন্টিনিউ, একমাত্র নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বৃষ্টিপাত হয়। এছাড়া অন্যান্য অঞ্চলে কিন্তু আমাদের বলো ক্রান্তীয় আমাদের যে নাতিশীতোষ্ণ অঞ্চল আছে বা ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চল আছে বা মেরু অঞ্চল আছে, এগুলোতে কিন্তু প্রতিদিন বৃষ্টিপাত তো সেভাবে হয় না। ওই জন্য এখানে উষ্ণতা এবং বৃষ্টিপাত এগুলোকে বলা হয়, এই দুটো পার্টকে বলা হয় কি আমাদের হচ্ছে স্থিতিশীল প্রক্রিয়ার মধ্যে পড়ে। গতিশীল প্রক্রিয়ার মধ্যে কোন কোনগুলো পড়ে? বায়ু হতে পারে, হিমবাহ হতে পারে, নদী হতে পারে, সমুদ্র তরঙ্গ। অর্থাৎ কি এই যে মনে করো যদি কোনো পাড়, আমি একটা কথা সাপোজ একটা কথা সম্পর্কে বলি, এটা এটা একটা নদী আছে। এবার দেখা গেল কি নদীর এখানে এই যে এটা নদীর পাড়, এই সাইডটা হচ্ছে নদীর পাড়, এই সাইডটা হচ্ছে নদীর পাড়। নদীর দীর্ঘদিন জলপ্রবাহের ফলে বা হঠাৎ করে হলো বন্যার পর আমাদের এই যে এই পাড়টা হঠাৎ করে যদি ভেঙে যায়, এই পাড়টা যদি ভেঙে যায় তাহলে কি হলো, এখানকার ভূমিরূপের হঠাৎ পরিবর্তন হলো। তাহলে এই যে পাড়টা ভেঙে গেল, এর ফলে এইখানে নদীটা কি হবে, আরো চওড়া হয়ে যাবে। একে বলা হয় হচ্ছে গতিশীল প্রক্রিয়া। অর্থাৎ দ্রুতভাবে যে প্রক্রিয়া সংঘটিত হয় বা যার যে প্রক্রিয়ায় দ্রুতভাবে ভূমিরূপ পরিবর্তন হয়। সমুদ্র তরঙ্গে একইভাবে কাজ করে। উপকূল অঞ্চলে, সমুদ্রের যে উপকূল অঞ্চল, অর্থাৎ কোথায় না যেখানে আমাদের সমুদ্র যেখানে ল্যান্ডের সঙ্গে এসে মিশছে সেই উপকূল অঞ্চল, এখানে ছবি আঁকছি না এখানে, তো ওই আমাদের যে ল্যান্ডে যেখানে এসে মিশছে ওখানে আমরা বিভিন্ন ধরনের ভূমিরূপ দেখতে পাই। যেমন এটা ক্লাস 12 এর যদি টপিক, এটা হচ্ছে তোমার ওখানে দেখতে পাই আমরা জিও দেখতে পাই, ব্লো হোল দেখতে পাই, হ্যাঁ, খিলান দেখতে পাই, স্ট্যাক, স্টক এগুলো সব দেখতে পাই। তো স্ট্যাম্প সরি, তো এগুলো আমরা দেখতে পাই। আচ্ছা বেশ, স্থিতিশীল প্রক্রিয়া, গতিশীল প্রক্রিয়া বোঝা গেল এতটা পর্যন্ত। যদি কারোর কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আচ্ছা, স্থিতিশীল গতিশীল প্রক্রিয়া এত পর্যন্ত কমপ্লিট। বহির্জাত প্রক্রিয়া, অন্তর্জাত প্রক্রিয়া কি কি ভূপৃষ্ঠে, তাহলে আমি আবার একবার রিকল করে দিচ্ছি যে আমরা দুটো জিনিস পড়লাম। এখানে হচ্ছে ভূপৃষ্ঠের যে ভূমিরূপ সেটা দুভাবে তৈরি হয়, একটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া, একটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়ার মাধ্যমে। বহির্জাত প্রক্রিয়া মানে কি, যেমন হচ্ছে নদী, এখানে লিখি গতিশীলের জায়গাতে তাহলে ভালো হবে আরো, নদী, সমুদ্র তরঙ্গ, ঠিক আছে, হিমবাহ, বায়ু ইত্যাদি। এইগুলো হচ্ছে আমার কি বহির্জাত প্রক্রিয়ার মধ্যে কিন্তু পড়ছে, বহির্জাত প্রক্রিয়ার ফলে গঠিত যে ভূমিরূপগুলি। অন্তর্জাত কি কি হচ্ছে? অগ্ন্যুৎপাত, অগ্ন্যুৎপাত, ভূমিকম্প, হলো। এই প্রক্রিয়াগুলো কিন্তু কি হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে পড়ছে। বহির্জাত প্রক্রিয়াকে আমরা দুভাগে ভাগ করলাম, একটা হচ্ছে স্থিতিশীল প্রক্রিয়া, একটা হচ্ছে গতিশীল প্রক্রিয়া। স্থিতিশীল প্রক্রিয়া বলে দিয়েছি আমরা, গতিশীল প্রক্রিয়া করা, এই যে এই উদাহরণ করা গতিশীল প্রক্রিয়া আমরা ব্যবহার করতে পারি, আমি আগেই বোঝালাম। স্থিতিশীল প্রক্রিয়া কোনগুলো না উষ্ণতা ও বৃষ্টিপাত। বোঝা গেল এত অবধি? বেশ, আজকে এইটুকুই থাক। আবার নেক্সট টপিকে, মানে এর পরবর্তী যে পার্টটা সেটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ।